আমরা আবারও তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আজকে আমরা খেলতে যাচ্ছি প্রো রুবেল ভাইয়ের সাথে। তোমরা তো জানোই প্রো রুবেল ভাই আমাদের টিমে আসছিল, আইসা আমাদের সাথে এমনি কথা কয়েকটা কয়েকটা কথা বললো। এরপরে আমি রুবেল ভাইকে জোর করে রাজি করাই, ভাই আমাদের সাথে একটা ম্যাচ খেলেন, ভাই একটা ম্যাচ খেলেন। পরে ভাই আমাদের কথায় রাজি হয়। পরে আমরা রুবেল ভাইয়ের সাথে একটা স্টার্ট দিয়ে স্টার্ট দিয়ে একটা নতুন একটা ম্যাচ খেলি। ওই ম্যাচে ওইরকম বেশি কিছু হয় নাই, মানে কথাবার্তা হয়েছে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম বড় ভাই।
আশা করি তোমরা সবাই ভালো আছো। আর ভালো থাকবেই না কেন, তোমরা হইতেছো গিয়া যে Gaming with Rafi ভাইয়ের সাবস্ক্রাইবার। যাই হোক ভাই, বিনোদন না নিয়ে আজকে তোমরা জানো যে আমরা কার সাথে গেম প্লে করতে চাইতেছি। থাম্বনেল এবং টাইটেলে তো দেখাই ফেলছো, অত বগর বগর না করিয়া চলো শুরু করা যাক। আজকে আমরা কার সাথে গেম প্লে করতে যেতেছি? গেম প্লে করতে যেতেছি হইল গিয়ে পোরো রুবেল ভাই। কে কে কে
ওরে হালার হালা, ইংরেজি মারাও দেই, একটা সোফার মারিয়া বত্রিশটা দাঁত হাতের মধ্যে ধরাই দিমু।
কার সাথে গেম প্লে করতে যেতেছি? করতে যেতেছি পোরো রুবেল ভাই।
ওরে বাবা!
বাবা মা করিয়া কাম নাই, বাবা মা করিয়া কাম নাই। তোমরা দেখতে থাকো আজকে আমরা গেম প্লে করতে যেতেছি পোরো রুবেল ভাই। আজকে কথা হবে পোরো রুবেল ভাইয়ের সাথে এবং গেম প্লে হবে, একটু একটু হাসি ঠাট্টা হবে। তোমরা সবাই বসে পড়ো কানে হেডফোন লাগিয়ে। পিছনে কিন্তু আমরা দেখে আসি পোরো রুবেল ভাইয়ের নানি আমাদের জন্য বসে আছে, কিন্তু আমরা পিছনের দিকে যাই নাই, গেলে পোরো রুবেল ভাইয়ের নানি আমাদের ছুটিয়ে লাল করে দেবে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আরে ভাই আপনি জায়গায় যান কেন? আমি যা সত্যি তাই তো বলছি। বাইরে ভাই এদিক দিয়ে আবার কি
খতম, bye bye, tata, good bye, Gaya.
চলাচলি কথা বলতে বলতেই আমরা দেখলাম যে রুবেল ভাই আর আমাদের আরেকটা টিমমেট একবারে চাঁদের দেশে চলে গেছে। ওনাদেরকে চাঁদের দেশ থেকে নিয়ে আসার জন্য আমি এখন নিচে লাফ দিব। ও বাহুবলী নে, বাহুবলী করে একটা লাফ দিলাম। লাফ দেওয়ার পর আমার হিল কাটে, কিন্তু আমার হিল কাটতে থাক সমস্যা নাই। রুবেল ভাই তোমার মাইরা দিল কিসের জন্য ভাই? আজকে নেহাপুরে নিয়ে আসো না দেখে তোমার মাইরা দিল, তোমার জন্য দুঃখ আমার আর কই রাখবো ভাই।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
আরে কাকু, আমরাও আপনাদের টিমের, এখন আর ভয় পাইয়েন না, আপনাদের মারছে তো কি হইছে, আমরা যাই আপনার আর দুই চারটা থাপড় দিয়ে আমু। কাকু আপনি খেবেন কে লেগা? যাই হোক, কাকুর সাথে বিনোদন না, আবার বেশি বিনোদন নিলে আওয়ামী লীগের চোখে গেলে আওয়ামী লীগ আবার আমার বাইন্দা করে বাইরে। যাই হোক, এদিক দিয়ে দেখা যাইতেছে, এই যে যাইতে যাইতে একটা শাহিরি মনে পড়ে। এই শাহিরি কইতে যাবো এই টাইমে দেখি
আসসালামু আলাইকুম বড় ভাই।
ভাইরে ভাই, কপালের নাম গোপাল। আমার টিমমেটদের জন্য এই একটাই ডায়লগ একটু আগে যে বলে দিলাম। যাই হোক ভাই, তোমাদের জন্য একটা শায়রি মনে পড়ে। পুরো আম গাছে ধরে আম আর লেবু গাছে ধরে লেবু, আম গাছে ধরে আম আর লেবু গাছে ধরে লেবু। রুবেল ভাই তোমার মার দিল কয়লা না আমার একটু। যাই হোক, না বলছো নাই, এখন তোমার নামাই দিয়ে আসি। এখন তুমি কয় নাম্বার ভাই? দুই নাম্বার। নামাই দিছি দুই নাম্বার। রুবেল ভাইরে নামাই দেওয়ার পর আমার টিমমেটগুলো আমার বলে যে শুধু রুবেল ভাইরে নামাইলে হইব, তোমার জোন পোষার বানাইছি কি এমনি? আর আমি তখন আমার খালি চান্দিতে মাথা গরম হয়ে যেতেছে, তখন খালি আমার জন্য একটাই ডায়লগ মনে পড়তেছে।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম।
ঠিক ঠিক ডিপজল ভাই, ঠিক আপনার কথাই ঠিক। আমার টিমমেটগুলোর জন্য আপনাদের এই ডায়লগটাই যথেষ্ট। আমার টিমমেট বলে ভাই পিছনে টোকেন আছে, টোকেনটা নিয়ে আমি একবারে super hero, hero star the Rafi ভাই এই হয়ে যাইতেছিলাম। যাওয়ার পর টোকেনটা আরেকবার খাইয়া মায়া পরে ওনাদেরকে নামাই দিব। ওই পিছনে ঘুরে দেখি রুবেল ভাই আছে। হ্যাঁ, রুবেল ভাই রিভাইভ দিতেছে, দেখি না রুবেল ভাই দেয় নাই, রুবেল ভাই অন্য কিছু কেনাকাটা করলো। মানে রুবেল ভাই বাসায় যায় ভালো মতো কেনাকাটা করতে পারে না, নেহা আপুর জ্বালায় নাকি এখন থাকতে পারে না। যাই হোক
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম।
রুবেল ভাই, রুবেল ভাই আমার ভুল হয়েছে ভাই, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন প্লিজ, আমাকে ক্ষমা করে দিন।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
না, আমাদের রুবেল ভাই ভালো আছে, রুবেল ভাই ওরকম কিছু মনে করবে না। রুবেল ভাই, রুবেল ভাই আপনার জন্য একটা আমার গল্প মনে পড়তেছে। কি গল্প? ক গল্পটা হইতেছে গিয়া বেশি বড় না, ছোট একটা গল্প আপনার শোনাইতেছি। তাইলে ভাই গল্পটা কইতাছি, মনোযোগ দিয়ে শুনেন। টাকা দিয়ে সুখ কেনা যায় না, কথাটা একদম ফালতু। টাকা দিয়ে সুখ কেনা যায় না, কথাটা একদম ফালতু। আমার কাছে টাকা থাকলে পরিমণিকে পটিয়ে নিতাম কালতু। রুবেল ভাই কেমন হয়েছে রুবেল ভাই?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
রুবেল ভাই তো আমার কথা শুনে আমার এনতে চলে গেল ভাই। এ রুবেল ভাই, এ রুবেল ভাই, এদিকে আইন, এদিকে আইন। রুবেল ভাই আমার শাড়িটা কেমন হলো ভাই, আমার একটু বলেন। এ রুবেল ভাই,
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম।
আরে ডিপজল ভাই, আপনার কি আর টাইমিং থাকে না নাকি? দেখতেছেন না আমি আর রুবেল ভাই কথা কইতেছি, এর ভিতরে আপনি আর করছেন। রুবেল ভাই আপনি উঠেন, মিয়ার রাত সিংহাসন পাইছেন একবারে বয়া পড়ছেন, উঠেন আমার লগে আইন, আমার লগে আইন। হ খিচা দৌড় দেন, খিচা দৌড় দেন, হ দৌড় দৌড়, এক দৌড় মনে করেন এনিমির কাছে যায় মারা খায় আহেন, পরে আমি আপনারে দেখবো।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আমার বুদ্ধি ভালো দেখেই তো আমি রুবেল ভাইয়ের সাথে আজকে গেম প্লে করতেছি। কি রুবেল ভাই, এনে আবার ম্যাক্সিমাম দেখার লাগে ভাই, এদিকে আইন এদিকে আইন, হ্যাঁ দৌড় ভাই। ভিডিওটা হালকা স্কিপ করে দেয়, স্কিপ করে দিয়ে আর রুবেল ভাই দেখে এনে লোড করতেছিল। রুবেল ভাই এখানে চলে আসছি, রুবেল ভাই দেখি একে নিতেছে, একে একে না, রুবেল ভাই এরকম নাচানাচি শুরু করছে কে আজকে? কি ভাবিয়ে খাইতে দেয় নাই? না না মনে হয় না খাইতে দেয় নাই। আচ্ছা যাই হোক, রুবেল ভাই এদিকে আইন, আমার এনে বন, এনে এনে নেন এনে আইন। আচ্ছা না এলেন সমস্যা নাই, এনে থাকেন, আপনি লুট করেন। আমি ওই স্ক্যানারটা মেরে দিই, রুবেল ভাই দেখি স্ক্যানারটা মেরে দিছে। মেরে দেওয়ার পর এখানে আমি একটু ঘোরাঘুরি করি, ঘোরাঘুরি করে এদিক দিয়ে ঘুরতেছিলাম, দিয়ে আবার রুবেল ভাই ডাকতেছে। রুবেল ভাই এদিকে আসছি, আসার পর দেখি ওরকম ওরকম কোনো লোট নাই। পরে রুবেল ভাই চলে যেতেছে, আমিও চলে যাম। রুবেল ভাইরা একটু মজা নেই, গুলোয়াল আটকে দিই এলে বামে রে রুবেল ভাই আটকে নাই। দেখি তো দেখি আরেকজন আমাদের টিমমেট ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হওয়ার পরে ওনাকে কনফার্ম করে দেয়, কনফার্ম। এখন তো ওনারে নামাইতে হইব, কারণ আমার তো জুন পুষার দিছে, শালাগর কামলা বানাই দিছে, কামলাগিরি তো করতে হইব। এখন যায় সোজা যায় এখনকার আস্তে করে নামাই দিতে হইব। কি করতে হইব? নামাই দিতে হইব। নামাই দেওয়ার পরে তোমরা একটা টিপস এন্ড ট্রিক খাটাইবা। এই টিপস এন্ড ট্রিকটা হইতেছে গিয়ে এখান থেকে ব্যাগ প্যাক যা যা আছে, টোকেন টোকেন যা আছে সব খরচ করে ফেলাইবা। তোমার যদি জোর করে জুন পুষার বানাই দেয়, তুমি তখন একটারে নামাই দিয়ে সব টোকেন টোকেন যা আছে সব টোকেন খরচ করে ফেলাইবা। খরচ করে ফেলায় যদি এনিমি যদি এরকম মারামারি করতে থাকে তোমার টিমমেটরা, ওইখান থেকে চুপ করে পলাইবা। এনে পলায় আমার মতো একে ডুপ্লিকেট একটা একে নিবা, নিয়ে এরকম করে টুপ।
এ তো ফেল।
আরে কি কন, আমি কিসের ফেল? আমার কথায় কোনো ফেল ফুল নাই। আমার কথা যেই যেই শুনবো তেই মনে করেন প্রত্যেকটা মেসেজ যায় মায়ের খায় ঘুরে আইব।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো। নেক্সট।
হ ভাই, আমার টিপস এন্ড ট্রিক যেই নিব তার তারই মনে করেন প্রত্যেকটা ম্যাচের ভিত্তিতেই ভালো স্কোর হইব। যেমন কি ভালো স্কোরে যে এরকম করে জুম করে এরকম করে হ্যান্ডেল ম্যান্ডেল টানবেন, হ্যান্ডেল ম্যান্ডেল প্যান্ডেল ফ্যান্ডেল যাই ভালো হোক, ওইগুলা টাইনা টুইনা যদি দেখেন আপনাদের টিমমেট দুইটা আছে, এমনকি দুইটা ডাউন আর দুইজন আছেন, তো ওইখান থেকে চুপ করে গাড়িটা নিয়ে খিচ্চা টান, গাড়ির ভিতর যত শক্তি আছে সব শক্তি দিয়ে এক্সেলেটারে ধরবেন, একবার পাড়া মারে জাতাতে ধরবেন, একবার জাতাতে ধরে ছাড়া ছাড়ার কোনো নাম নাই, না ছাইরা দিয়ে সূর্যা যাইবেন। আমি এখানে দাঁড়াইছিলাম আমার টিমমেটে আসার জন্য, কিন্তু ওই শালা বালবাক না আসে না। এখন কি করে হয়, না এলে তো আর কোনো কিছু করার নেই। আমি যাই সোজা রুবেল ভাই কিন্তু মায়ের খাই গেছে, রুবেল ভাইয়ের নামাই দিতে হইব। রুবেল ভাই আপনি দশটা মিনিট অপেক্ষা করেন, আমি দুই ঘন্টা পরে আইতাছি।
I am revive you me.
ওরে হালার হালা, ইংরেজি মারাও দেই, একটা সোফার মারিয়া বত্রিশটা দাঁত হাতের মধ্যে ধরাই দিমু।
সরি কাবিলা ভাই, ইংরেজি মারছিলাম একটু, কিন্তু ইংরেজিটা বেশি মারা হয় নাই, এর জন্য আমি ডাইরেক্ট ফালতুমি না করে ডাইরেক্ট চলে আসি লাভে লাভে আইসা একটু প্যাক করে নেই, প্যাক করে নিয়ে রুবেল ভাই রিভাইভ দিতে হইব। রুবেল ভাই আস্তে আস্তে রিভাইভ হতে থাক। এর ভিতরে আমরা আরেকটা শাহিদ, আমরা আরেকটা মজার একটা গল্প শুনি। আমি কবি হতে চেয়েছিলাম কিন্তু কবি হতে পারিনি, আমি কবি হতে চেয়েছিলাম কিন্তু কবি হতে পারিনি। রুবেল ভাই, আমি জানি না তোমার দেখা কি পাবো না কোনো দিনই। কেমন হলো শায়রিটা আমি জানি না শায়রিটা কেমন হয়েছে। যাই হোক, এখান থেকে আমি যাইতেছিলাম, হাঁটতে থাকি, হাঁটতে হাঁটতে আমার টিমমেটকে বলছিলাম কি, টিমমেটকে বলছিলাম ওর ক্যারেক্টার নিয়ে গাড়ি নিয়ে ঘুরতো, কিন্তু শালায় বালপাক না, ক্যারেক্টার নিয়ে গাড়ি নিয়ে ঘুরে না। ওরে আমি ডাকতাছিলাম এদিকে আয়, এদিকে আয়, গাড়ি নিয়ে এদিকে আয়, আমি ইয়া করবো জুনে যাইবো, জুনে ডুইকা মানে আর্সেনাল লোড করা লাগবো, কিন্তু ওর আবার নেট সমস্যা আর ফোনও সমস্যা, এর জন্য ওর গাড়িতে আমি উঠা উঠে গাড়ি চালাইতেছিল, গাড়ি চালাইতে চালাইতে সামান দিক যায়, কিন্তু গাড়ি স্পিড আর আমার নেট নেট সমস্যার কারণে এরকম হইতেছিল, আর ওর ফোনের সমস্যা, এর জন্য ওরে বলতেছিলাম তুই গাড়ি থেকে নাম, তুই গাড়ি থেকে নাম, কিন্তু ও নামে না। পরে আমি রাগে মাগে একাই দৌড় দিই, দিতে না দিতে কিন্তু এই সাইডে দেখি রুবেল ভাই ক্যাম্পিং করার জন্য এই রুমে যাইতেছিল, কিন্তু ওই রুমে যেতে থাক, রুবেল ভাই ওদিকে যেতে থাক, আমার তো কাম হইতেছে গিয়ে জুনপুর যাওয়া, আমার কাজ হইতেছে গিয়ে শুধু জুনপুর যাওয়া, এর জন্য আমি গাড়ি নিয়ে ঘোরাফেরা করতেছি। গাড়ি নিয়ে ঘোরাফেরা কইরা এখন দেখি রুবেল ভাই একটা আমার চার নাম্বার ডাউন করে দিছে, চার নাম্বার ডাউন করার পরে আরেকটা ডাউন, ভাই আরেকটা ডাউন। এখানে বলতেছিল আমার টিমমেট বলতেছিল উপরে যায় না, উপরে একটা স্কোয়াড আছে। পরে আমি এখান থেকে লাফ দিয়ে বাইরে বাইরে গাড়িতে উঠা পড়ি, গাড়িতে উঠছি, গাড়ি নিয়ে যাইতে হইব কই রিভাইভ দিতে, কই রিভাইভ দিতে, এন্ড রিভাইভ দিতে যাওয়া লাগবো। এন্ড সোজা গাড়িটা একটু করে হালকা করে টানতে থাকে, টান দিয়া এখন যাইবো আমি এদিকে দিক দিয়া বাইরে যাইতে হইব, জুনো ঢুকবো, জুনো ঢুকাই আল্লাহ রে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাইরে ভাই যে স্কোয়াড, এই স্কোয়াডের মাঝে তো মনে হয় না আমি থাকতে পারবো। যাই গিয়ে গাড়ি আটকে গেছে, এমনকি আরেকটা গাড়ি নেই, আরেকটা গাড়ি নিয়ে পরে হালকা করে পিছন দিক ঘুরাইতে হইব, ঘুরে ডাইনে বামে না দেখে ওস্তাদ সামনে প্লাস্টিক প্লাস্টিক নাই, সোজা টান দেন। আচ্ছা পরে সোজা টান দেই, সোজা টান দিয়া এখন কই যাবো রিভাইভ দিতে। এর আগে আমি একটু মেডিহেডি করে নেই, মেডিহেডি না করলে আমি তো টিকে থাকতে পারবো না। আমার টিকে থাকার জন্য কয়েকটা মেডি করা লাগবো। সোজা গাড়ির থেকে নামছি, নামে জানলা দিয়ে পুকুত করে ঢুকে ছুকুত করে একটা ছক্কা মাইরা আমি রুবেল ভাইরে কিন্তু নামাই দিই, রুবেল ভাইরে নামাই দিছি। রুবেল ভাই মায়ের খায় নাকি বাল খায় খাক্কা, আমি ওগুলো জানি না। রুবেল ভাই আমি আপনার নামাই দিছি আপনার র্যাঙ্ক বাঁচানোর জন্য।
তারপরে আমি গাড়িটা হালকা করে নিয়ে আস্তে আস্তে করে যাওয়ার পরিকল্পনা করতে থাকি। পরিকল্পনা করলেই তো আর হবে না। সামনে দেখা যাইতেছে একটা লুট বক্স, এই লুট বক্স থেকে কিছু মেডিকেট নিতে হবে। সুপার মেডিকেটই যা আছে সুপার মেডি নেই, এই সুপার মেডি নিতে হবে। সুপার মেডি একটা মেডি বেচাই নেই, নর্মাল করে একটা মেডি বেচায় সুপার মেডিগুলো তুলে নিলাম। তুলে নেওয়ার পর গাড়িতে উঠি। গাড়িতে ওঠার পর যেতে যেতে পথে জুনে আমাকে বলে যে শালা তোকে আমি আর ছাড়বো না। পরে আমি আর জনকে সাথে জনের সাথে পাঞ্জা লড়ি, পাঞ্জা লড়ে লড়ে এখন আমি সামনের দিকে যাইতেছি। সামনের দিকে যায় কেমনে রুবেল ভাই শেষ, রুবেল ভাই শেষ। আমার জুন ভাই জুন সেরকম ভাবে কাটতেছে ভাই, এই মেডি পেঁচাইতে পারবো না, মেডি হয় না। কি হলো বইয়া মিস। যাই হোক বইয়া মিস হয়েছে, সমস্যা নেই। আমি এখন আমরা লবিতে যাই, রুবেল ভাই দেখি এক নাম্বার আছিল, রুবেল ভাইয়ের সাথে আমরা লবিতে যাই। লবিতে যাই, হ্যাঁ লবিতে চলে আসছি। লবিতে চলে আসার পর রুবেল ভাই ধন্যবাদ ভাই, ধন্যবাদ আপনার সাথে আমাদের সাথে একটা ম্যাচ খেলার জন্য ভাই, ধন্যবাদ। রুবেল ভাই কিন্তু ইমোট টিমোট মারতেছিল ভাই, ধন্যবাদ ভাই, বিগ ফ্যান, আমি আপনার বড় ফ্যান ভাই, আপনি দোয়া করি ভাই আপনি আরো এগিয়ে যান। কিন্তু ভাই বিবেস কোথায় ভাইয়ের দেখতেছি বিবেস নাই দেখাইতেছে এনে। যাই হোক ওইগুলা অত হাতাকাতা না করি, না করিয়ে দেখি রুবেল ভাই একটা জয়েন ইমোট মারে। জয়েন ইমোটের সাথে আমার সবাই একটা ইমোট দেওয়ার সাথে সাথে দেখি রুবেল ভাই একটা স্ক্রিনশট দিয়ে রাখি, পরে কাজে লাগবে।